যারা জমিনে চাঁদাবাজি করে, যারা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যারা জমিনে খুন খারাপি করে, যারা আল্লাহর জমিনে অরাজকতা সৃষ্টি করে, যারা মানুষের আরামের ঘুম হারাম করে দেয়, যারা রাতের বেলায় চুরি করে, ডাকাতি করে, দিনের বেলায় যারা ছিনতাই করে অবৈধ পন্থায় এবং মানুষকে খুন করে অবৈধভাবে অন্যায়ভাবে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন আইয়ুকাত্তালু আইয়ুসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন। এই ধরনের অপরাধ যারা করে তাদেরকে চারটি শাস্তির মধ্যে যে কোনো একটা শাস্তি দিতে হবে। তাদেরকে যারা চাঁদাবাজি করে, তাদেরকে যারা চুরি ডাকাতি ছিনতাই করে, তাদেরকে যারা মানুষের উপর জুলুম করে আত্মসাৎ করে, এই ধরনের ব্যক্তিদেরকে চারটি শাস্তির যে কোনো একটি শাস্তি কেউ দিলে আল্লাহর পক্ষ থেকে, শরীয়তের পক্ষ থেকে যিনি শাস্তি দিয়েছেন তাকে অপরাধী হিসেবে ধর্তব্য করা যাবে না। এক নম্বর শাস্তি হচ্ছে ওই ব্যক্তিটাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিলে কোনো সমস্যা নাই ইসলামের পক্ষ থেকে। দ্বিতীয় নম্বর হচ্ছে আইয়ুসাল্লাবু, তাকে ফাঁসির কাস্টে শুলিতে ছড়িয়ে দিয়ে মৃত্যুবরণ করালো কোনো সমস্যা নাই, এটাও তার জন্য প্রাপ্য একটা শাস্তি। তৃতীয় হচ্ছে আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, ওই ব্যক্তিটা অপরাধী, তার বিপরীত দিক দিয়ে ডান হাত কাটলে ওদিক দিয়ে বাম পা কেটে ফেলার জন্য বলা হয়েছে। যদি বাম হাত কাটে তাহলে বিপরীত হচ্ছে ডান পা কেটে ফেললে যিনি কাটবেন শাস্তি স্বরূপ তার কোনো অপরাধী হবে না, আল্লাহর কাছে সেই কোনো দোষী হিসেবে সাব্যস্ত হবে না। এরপর বলছেন আও ইউনফা মিনাল আরদে, চতুর্থ নম্বর শাস্তি হচ্ছে ওই ব্যক্তিটাকে রাষ্ট্র থেকে, দেশ থেকে বহিষ্কার করতে হবে, নিরুদ্দেশ করে দিতে হবে। তাহলে এই ধরনের শাস্তি কাদেরকে দেওয়া হবে? চাঁদাবাজ। দ্বিতীয় শাস্তি কাদেরকে দেওয়া হবে? যারা ছিনতাই করে, যারা চুরি করে, ডাকাতি করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, মানুষের আরামের ঘুম রাত্রিবেলায় হারাম করে দেয়, যারা জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে, খুন খারাপি সৃষ্টি করে, মানুষের মনের ভিতরে ত্রাস সৃষ্টি করে, এই ধরনের অপরাধগুলো আল্লাহর জমিনে বেঁচে থাকার তাদের কোনো অধিকার আছে? বলেন আছে? এটা আমার কথা, আপনার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আমি যদি মুসলমান হই তাহলে আমাদের এই কথাগুলো মানতে হবে কিনা বলেন? অবশ্যই আমাদেরকে মানতে হবে।